বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরা এশিয়া মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেস খাওয়া ছেলে। শেখ হাসিনা লাস্টে বিতর্কিত হয়েছে। 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে। ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি বিএনপির ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে।
আপনারা জানাবেন কি বলতে চান। ভাইরাল এই ফাটাকেষ্ট হকার সাইফুল যে কথা বলল সেই কথার সাথে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আপনারা দেখতেই পারলেন ভাইরাল এই ফাটাকেষ্ট হকার সাইফুল দাবি করছে তারেক রহমান নাকি রাজনীতিতে বাচ্চা ছেলে। আওয়ামী লীগে এমন তুখোড় রাজনীতিবিদ আছে, এমন বড় বড় নেতা আছে, তাদের সামনে তারেক রহমান নাকি বাচ্চা ছেলে। ভাইরাল ফাটাকেষ্ট হকার সেটাই বলেছে। ভাইরাল ফাটাকেষ্ট হকার সাইফুলের সাথে আপনারা কতটা একমত অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। তিনি বরাবরই এমন কথা বলে থাকছেন, আমরা দেখতেই পাচ্ছি। তিনি যে তারেক রহমানকে বাচ্চা ছেলে বলল, তারেক রহমান নাকি রাজনীতিতে বাচ্চা ছেলে। অনেকেই বলছে হকার হলেও ঠিক কথা বলেছেন। অনেকে বলেছেন যে যাদের বুদ্ধি আছে তারাই নাকি এই কথাগুলো বুঝবে, সবার বোঝার ক্ষমতা নাকি নেই, সে নাকি বুদ্ধি দিয়ে কথা বলেছে। যার বুদ্ধি আছে সেই নাকি ফাটাকেষ্ট হকারের সাইফুলের কথা বুঝবে, তাছাড়া নাকি কোনো মূর্খ মানুষ এই কথাগুলো বুঝবে না। আপনাদের কি মতামত তা অবশ্যই জানাতে ভুলবেন না।